আমি এক্ষুনি শেয়ার করে দিচ্ছি, দাঁড়াও।
দেখে নাও অন্য ফোন থেকে।
জয় ঠাকুর। হ্যাঁ, হৈমি ভাগ্নি চলে এসছো চ্যানেলটা খুঁজে নিয়ে। আসলে আমি নতুন তো, মানে এই চ্যানেলটাই নতুন, আর আমি মার্কেট থেকে অনেক দেরি করে ফিরলাম, সেই জন্য লাইভটা দেরি করে হয়ে গেল। আমি ওদেরকে লিঙ্ক দিচ্ছি না, ওরা তো কেউ নতুন চ্যানেলটা জানে না, এই Poroma Prakriti Devotional চ্যানেলটা। শুনতে পাচ্ছ কি? একটু কনফার্ম করো শুনতে পাচ্ছ কি না। আমি সবাইকে লিঙ্কটা দিয়ে তারপরে আসছি, কথা বলবো। আর এটা তো এমনি লাইভ করে দিয়েছে, গেট টুগেদার করতে বললাম। এখন তো 10:45। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ট্রেন সবসময় দেরিতে চলে, বাট কনফার্ম চলে আর কি। ভারতবর্ষের সমস্ত ট্রেনই লেটে চলে, আমি তার বাইরে নয়। তুমি ভালো করেই জানো। হ্যাঁ শুনতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি লিঙ্ক টিঙ্কগুলো সবাইকে দিই, ওরা তো জানেই না কেউ এই চ্যানেল। সবাই হোয়াটসঅ্যাপে তোমার মতোই জিজ্ঞাসা করছে যে লাইভ কোথায়, লাইভ কোথায়। আসলে Poroma Prakriti Devotional এই চ্যানেলটা আমি তৈরি করেছিলাম। আচ্ছা আমিও গানটা রেডি করবো। আচ্ছা অন থাকলো, ঠিক আছে ঠিক আছে, তুমি কাজ করো, গানটা রেডি করো আগে। তুমি গানটা রেডি করো, টুবলুকে ঘুম পাড়াও, তারপরে আসবে। তুমি অন আছো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি এখন লাইভ গানটা রেডি করো, যা আমি সবাইকে ডেকে নিয়ে আসি, লিঙ্কটা দিই, নাহলে তো ওরা কেউ বুঝতে পারবে না। ঠিক আছে ঠিক আছে, তুমি এতদিন করলে এই মনি হয়ে যেত। আরে না না, আমি নিজের জন্য কি কখনো ভেবেছি? ভাগ্নি তুমি একটা মূল্যবান কথা বলেছিলে, আমি জানি, সেটা আমার মনে গেঁথে গেছে, আমি আগামী দিনে সেই পথেই চলবো। খুব মূল্যবান কথা যে দেখো তুমি যে দৌড়াচ্ছ ওগুলো কেউ মনে রাখবে না, চ্যানেলে ভিডিও দাও, তোমার চ্যানেলে থেকে যাবে, সেটাই বরং টিকিয়ে রাখতে পারলে যুগ যুগ ধরে লোক দেখবে। এটা সত্যি খুব মূল্যবান কথা, আমি জেনেও জ্ঞান পাপি। তো আমি সত্যি বলতে কি, এই নতুনের মায়ের বড়দির মনিটা অন হয়ে গেলেই, বড়দির মনিটা জাস্ট একটা লাইভ করব, হয়ে যাবে। তো ওটা হয়ে গেলেই আমি কিন্তু সত্যি আর এই বানপ্রস্থে চলে যাব, আর এসব একদম ঠাকুরের জন্য তো করতে পারতো ভিডিও। আরে আমার কাছে হাজার কন্টেন্ট আছে, আমি বললাম না আমি শুধু করি না নিজের আলসামির জন্য, আর কাজেরও প্রচুর চাপ আমার, জানো। ঠিক আছে তুমি কাজ সেরে নাও, তুমি এখানে কমেন্ট করতে হবে না, তুমি কাজ সেরে নাও, আমি সবাইকে ডাকি, দাঁড়াও।
হ্যালো, হ্যাঁ এসে পড়েছে। আরে এটা গেট টুগেদার করলো না, দূর, আমি তাকে বললাম গেট টুগেদার করতে। আমিও এসে পড়েছি, সোমাও চলে এসেছে। সোমা, এই চ্যানেলটা মনে হয় সাবস্ক্রাইব করা ছিল, তাই না সোমা? দেখো এই চ্যানেলে আজকে ফার্স্ট লাইভ, সেই জন্য দেরিও হলো, আর আমার কারখানা থেকে ফিরে আসতে যথেষ্ট দেরি হয়েছে, সেজন্য একটু লাইভটা শুরু করতে দেরি হলো।
এই চ্যানেলের প্রথম লাইভ তো, তাই একটু দেরি হলো, কেউ কিছু মনে করো না। আর এই চ্যানেল থেকে বেরিয়ে গিয়ে একটা 4 মিনিটের ভিডিও আছে দেখবে, বা শর্টস আছে, সেগুলোতে বন্ধু করে রাখবে, তাহলে এরপরে তোমরা নোটি পাবে। হ্যাঁ, আসলাম ভাইকে এইমাত্র লিঙ্ক দিলাম। এটা আমার একটা নতুন চ্যানেল, এটা প্রথম লাইভ আজকে। তোমরা সবাই এসছো, তোমরা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী সময়ে তোমরা সব নোটি পাবে। হৈমি চক্রবর্তী মিউজিক প্রথমে এসছে খুঁজে খুঁজে, ও অন আছে।
বর্ষণ করেন, বর্ষণ করেন, বর্ষণ করেন, বর্ষণ করেন।
হ্যাঁ, ভিডিও আসবে এরপরে, শুধু আর কয়েকদিনের অপেক্ষা। আমার বড়দির মনিটা অন হয়ে গেলে আমি বানপ্রস্থে চলে যাব, ওখানে অনেক সময় বনে জঙ্গলে থাকবো, ফলমূল খাবো আর ভিডিও বানাবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি একটু একটু আসলে আমার বাড়ি থেকে, বাজার থেকে, কারখানা থেকে ফিরতেই দেরি হলো জানো, সেই জন্যই সমস্যা হয়েছে। আচ্ছা, টিকে ভাইপোকে লিঙ্ক দিয়েছি, দেখি। হ্যাঁ দিয়েছি, ও চলে আসো সবাই। নতুন চ্যানেল, সেই জন্য লাইভটা শুরু করতে একটু দেরি হলো। নতুন নয়, এটা 2024 সালেই খোলা, আমি কাজ করিনি। এই চ্যানেলটা যে আমার আছে অনেকেই জানতো না।
আচ্ছা, অন আছে, একটু ঘুম পাড়াই ট্যাবলেট বটে। আমি তো তোমাকে বললাম ভাগ্নি, তোমাকে আমি বললাম তুমি আগে টুবলুর সেবা করে তোমার ভিডিও রেডি করে তারপরে কমেন্ট করবে। ব্লগার ধর্মা চলে এসছে। ধর্মা, দেখো তোমাদের সবাইকে আমার এই চ্যানেল থেকে স্বাগত। এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেল না, অনেক আগে খোলা, বাট কাজ করিনি, এই প্রথম লাইভ করছি এটাতে। দাঁড়াও চার্জটা দিয়ে দিই। হ্যাঁ, বড়দি চলে এসছেন। বড়দি নমস্কার নেবেন, আমার এই চ্যানেল থেকে প্রথম লাইভ, আপনি নমস্কার নেবেন। হৈমি চক্রবর্তী মিউজিক থেকে আমার হৈমি ভাগ্নি আছে, সোমা দত্ত রয়েছে, ARN goat farm থেকে রয়েছে আসলাম ভাই, তুমি লাইভ করেছিলে, আমি আজ এত বিজি ছিলাম, মানে বড়দিকে বলছে। ঠিক আছে হৈমি, কোনো চাপ নেই, তোমার চাপটা আগে সামলাবে, তারপরে ওয়াইটি করবে। আমি বলে দেবো আজকে ওয়াইটিটা আমার যারা অনুগত, আমাকে যারা ভালোবাসো, আমি নিজে নিজে গাইডলাইন চিন্তা করেছি, তোমরাও জানো, তো সেটা মেনেই এবার চলো সবাই। কারণ ওয়াইটিতে বৃথা দৌড়াদৌড়ি, লাফালাফি, কন্ট্রোভার্সি, এ ওর ভিডিও দেখলো না, সে তার চুল ছিঁড়ে নিল, সে তার মুন্ডু ছেদন করে দিল, সে তার ঠ্যাং খোড়া করে দিল, এগুলো করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, শুধু ফাউ জরবার। কারণ ভিডিও পরস্পর দেখাদেখি করাটা মনুষ্যত্বের ব্যাপার, সেটা যদি বলে কয়ে করাতে হয় সেখানে কোনো লাভ নেই, আর তার দরকারও নেই। যে যার চ্যানেলের দিকে ধ্যান দাও, তাতেই নিজেকে উন্নীত করতে পারবে। ওই দৌড়াদৌড়ি করে, প্রিমিয়ারে দৌড়াদৌড়ি করে, লাইভে দৌড়াদৌড়ি করে কিচ্ছু লাভ নেই। আমার দীর্ঘ অভিজ্ঞতা, আমি শয়ে শয়ে ঘন্টা বিভিন্ন মানুষকে দিয়েছি, শুধু আমি নয়, আমার মতো যারা নীরবে এরকম দিয়েছে তারা আজকাল কিন্তু হাত পা গুটিয়ে ঘরে বসে গেছে। আমিও সেই একই পথগামী, আমি আগামী দিনে বানপ্রস্থে যাব। খুব ব্রডলি ঘোষণা করছি, ওয়াইটিতে বাটপাড়ের সংখ্যা প্রচুর বেড়েছে, মাত্র 5% মানুষ ছাড়া আমি কাউকে আর সত্যি কারুর কে আর কৃতজ্ঞতার কোনো উত্তর পাইনি। মানুষ এত অকৃতজ্ঞ হয়ে গেছে, নিজেকে নিজের সঙ্গে বেইমানি করছে, সেগুলো দেখতে খুব কষ্ট হয়। কেউ ভিডিও দেখলে আমার দুঃখ যাবে না, আমি এটা পরিষ্কার জানি। তো সেটা নিয়ে আমি টেনশনও করি না, আর দরকারও নেই। বৃথা সময় নষ্ট করে, জীবনের কতগুলো সময় নষ্ট করে আর কোনো লাভ নেই। হৈমির মতো, হৈমি যদি একদিনও কারোর ভিডিও না দেখে, একদিনও যদি না কারোর লাইভে যায়, তবুও তার চ্যানেল আরামসে চলবে, আরামসে। ও আসে শুধু মানুষকে ভালোবেসে আর একটু নেশা, ওই নেশাটা কাটাতে হবে। ভালোবাসুক, কোনো অসুবিধা নেই। আমি বসে যাইনি, হেঁটেই চলছি। হ্যাঁ, ছোট্ট ছোট্ট পায়ে হলেও হেঁটে চলো, ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে, এটা আমার কথা। হ্যাঁ, সোমা দত্ত মিউজিক, সোমা তো খুব সুন্দর কি সব কি বানালো আজকে, পরোটা আর কি বলে চিলি পনির, হ্যাঁ চিলি পনির, তোমার প্রিমিয়ারে ছিলাম, আমি দেখেছি। তো যাই হোক, তুমি সুন্দর রাঁধুনি, সেটা সবাই জানে। তো তুমি এরকম ভিডিও দিতে থাকো, দৌড়াদৌড়ি একদম বন্ধ করে দাও, কিচ্ছু লাভ নেই, কিচ্ছু লাভ নেই। যারা সত্যি সত্যি আমাদের মধ্যে গেন করেছে, একটা ভালো জায়গায় পৌঁছেছে, তারা খোঁজ নিয়ে দেখবে তারা কেউ দৌড়ায় না, কেউ দৌড়ায় না, চুপচাপ বসে আছে, হ্যাঁ, আর ভিডিও বানাচ্ছে। মামা নেশা মুক্তি চ্যানেল এটা নাকি নেশা মুক্তি? হ্যাঁ, নেশা মুক্তি বলতে কি, এই নেশাগুলো মেরে মেরে ছাড়াতে হবে আমাদের। আমাদের যারা কিছু মানুষ আছে যারা না চাইতেই মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে যায়, তাদের মেরে মেরে এই নেশা তাড়াতে হবে। আচ্ছা রবি ভাইপো অনেকদিন পরে, তো তুমি কি চুরি না ডাকাতি করেছো যে মুখে কালো কাপড় বেঁধে রেখেছো এখনো? রবি ভাইপো, রবি ভাইপো তোমাকে আমি লিঙ্ক দিলাম এই জন্যই যে এই চ্যানেলটা আমার আছে, কিন্তু আমি কোনোদিনই মানুষের সামনে আনিনি। তো এই চ্যানেলটা আজ নতুন লাইভ করছি, আজকে কারোর লাইভ নেই দেখে, তো সেই জন্যই আমি তোমাকে লিঙ্ক দিয়েছিলাম, নাহলে তোমাকে হয়তো বিরক্ত করতাম না। যারা যারা আমার লিঙ্কে বিরক্ত প্রকাশ করছো তারা করো না, কারণ আমি নতুন এই চ্যানেলটায় লাইভ করছি। সুলেখা ভাগ্নি তোমাকেও লিঙ্ক দিয়েছিলাম, কারণ এই লাইভ চ্যানেলটায় আমি নতুন লাইভ করছি। এই চ্যানেলটা আমার বহুদিন ছিল, কিন্তু আজকে আমি এই চ্যানেলটায় প্রথম লাইভ করছি, একটু দেরিই হলো, সেই জন্য কেউ কিছু মনে করো না। যে যতক্ষণ থাকবে থাকো, কোনো সমস্যা নেই। বোরদা তোমার একটা জিনিস ধরেছি, কেউ যদি বলে কটা ভিডিও দেখবো বলি একটা, তারা বলে একটা দেখলেই হবে। আমি বলেছি হে বেশি দেখবো না, তারা খুশি, খুব খুশি হয়। হ্যাঁ, ওই ভিডিও দেখা দেখির খপ্পরে আর নেই। মা মেস রান্নাঘর থেকে সুস্মিতা চলে এসছে, সুস্মিতা চলে এসছে। সোমা ম্যামকে ভালোবাসা জানাচ্ছে রবি। কালো কাপড়ে মুখ ঢাকা রবি, ডাকাত রবি বহুদিন ডাকাতি করে জঙ্গলে লুকিয়েছিল, আজকে আমার চ্যানেলে দেখতে পেলাম। ও অবশ্য কিছু কিছু চ্যানেলে টপে ঘোরাঘুরি করে, ডাকাতের মতো আত্মপ্রকাশ করে না, এটাই হচ্ছে ব্যাপার। আর সুলেখা ভাগ্নি তোমাকে অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা। তুমি আমার সাথে আছো, তুমি শুধু নয়, এখানে যারা যারা এ পর্যন্ত এসেছে তারা তো আমার সাথেই আছে। আর কিছু বাটপাট সে তারা আমার সাথে থাকবে না জানি, কিন্তু তাতে আমার দুঃখও নেই, কারণ চোরের কাজ হচ্ছে চুরি করা, বাটপাড়ের কাজ হচ্ছে বাটপাড়ি করা। অতএব তারা তাদের মতো করে কাজ করছে, তাতে অবাক হওয়ার কিছু নেই, বিস্মিত হওয়ার কিছু নেই। তো ঠিক আছে, আমি কারো ভিডিও দেখবো না, নিজেও ভিডিও দেবো না, না এটা ঠিক না। তুমি কারো ভিডিও দেখতে পারো না পারো সেটা তোমার দরকার, প্রয়োজনে সেটা তোমার ব্যাপার, কিন্তু ভিডিও তোমাকে দিতে হবে। কাকু কি বলছো ভাইজি বলে ভালো। রবিকে অনেকদিন দেখিনি। হ্যাঁ, রবি ওই ডাকাতি করে এই কি বলে এতে চন্দন দস্যুর মতো লুকিয়েছিল, আজকে বেরিয়েছে। নতুন দিয়ে হাসছো কেন? হাসি পেলে লোক কি করবে, হাসবে না কি করবে? মামাজি নাইট করছো? আরে নাইট টাইট নয়, আজকে এই চ্যানেলটায় প্রথম আমি লাইভটা অনুষ্ঠান করছি, সেই জন্য আমি লিঙ্কটা দিলাম। আর Poroma Prakriti Devotional 2024 সালে অন করা আছে চ্যানেলটা, কিন্তু কাজ করিনি, ওই দুটো মাত্র ভিডিও আর দুটো চারটে শর্টস আছে। তো আমি সবাইকেই বলবো তোমরা বেরিয়ে গিয়ে আমার একটা 4 মিনিটের ভিডিও আছে, ওটা দেখে বা শর্টস দেখে একটু সাবস্ক্রাইব করে রেখো, এই কারণে যে যখন আমি এই চ্যানেলে লাইভে আসবো তোমাদের সঙ্গে দেখা হবে এবং নোটি পাবে। আর একটা আমার উদ্দেশ্য আছে, আমি এই চ্যানেলটা দাদা কিছু বুঝতে পারছি না, চ্যানেলে যাওয়ার চেষ্টা করছি কিন্তু পারছি না, লিঙ্ক ধরে চলে আসলাম। হ্যাঁ, আমি তো লিঙ্ক দিলাম, আপনি জানবেন কি করে যে এই চ্যানেলটায়